আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সঙ্গে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে অভিনন্দন। তো অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কি নিয়ে কথা হবে। তো আজকে মূলত টিকটক অ্যাকাউন্ট কিভাবে খুলবেন তো এই নিয়ে কথা হবে। তো আমরা অনেকেই আহ দুই হাজার পঁচিশ সাল তো গেলই, দুই হাজার ছাব্বিশ সাল পড়তেছে, অনেকে আমরা টিকটক অ্যাকাউন্ট খুলতে পারি না। তো তার জন্য আজকে আমার ভিডিওটি, তো ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা সবকিছু বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। তো আমি বেশি কথা বললাম না, সরাসরি আমি ভিডিওর মধ্যে গেলাম। তো সর্বপ্রথম আমি প্লে স্টোরের মধ্যে ঢুকলাম। তো ঢোকার পর এখানে সার্চ অপশন আছে, তো সার্চ অপশনে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখানে tiktok লিখলাম, T I T I K T T O K tiktok, এই যে আসছে। তো এখানে ইনস্টলে ক্লিক করলাম। তো আমার টিকটক অ্যাপসটি ইনস্টল হচ্ছে। তো এখানে আরেকটা কথা বলি, তো যদি আপনাদের ফোনের মধ্যে র্যাম যদি বেশি লাগে তো অতি তাড়াতাড়ি টিকটক অ্যাকাউন্টটা ডাউনলোড হবে। তো যাই হোক, আমার ডাউনলোড হয়ে গেছে। তারপর এখানে ওপেন ওপেন অপশনে ক্লিক করলাম। তো ক্লিক করার পর একটু লোডিং নিতে পারে, কারণ নতুন অ্যাপ যেহেতু একটু লোডিং নিতে পারে। তো আমারটা লোডিং নিতেছে। তো লোডিং হচ্ছে। তো আবার এখানে এগ্রিতে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখানে বিশেষ কিছু ক্যাটাগরি সাজেস্ট করবে। তো আমি এখানে ক্যাটাগরি গুলো সিলেক্ট করব, কোন ক্যাটাগরির মাধ্যমে ভিডিও তৈরি করবেন আর কি। তো আমি এখানে বেশ কিছু ক্যাটাগরি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করলাম। তো নেক্সটে ক্লিক করার পর দেখা আমার টিকটক অ্যাকাউন্টটা মানে সাধারণভাবে খুললো। তো এখন নিজস্ব প্রফেশনাল ভাবে খুলতে হবে। তো এখানে ইউজ ফোন নাম্বার দিয়ে খুলতে পারেন, আবার ফেসবুক পেজ দিয়ে খুলতে পারবেন, আবার গুগল অ্যাকাউন্ট দিয়ে খুলতে পারবেন। তো আমি এখানে নাম্বার দিয়ে খুলবো। তো প্রথম অপশনে ইউজ ফোন আর ইমেল, তো আমি এখানে আমার ফোন নাম্বারটা দেবো, যে নাম্বারে আপনারা টিকটক অ্যাকাউন্টটা খুলবেন সেই নাম্বারটা এখানে প্রবেশ করাবেন। তো আমি আমার এখানে নাম্বারটা এখানে প্রবেশ করালাম। তো প্রবেশ করার পর এখানে কন্টিনিউ ক্লিক করলাম। তো কন্টিনিউ ক্লিক করার পর এই নাম্বারে আপনার একটা কোড আসবে। তো শুধু কোডটা এখানে বসে দেবেন, এই যে আমার ফোন দিছে আর কি। তো আমার আমাকে কোড পাঠাবে আর কি। তো অলরেডি আমার আবার যে কোডটা আছে অলরেডি আমি এখানে কোডটা বসাই দিলাম। তো বসাই দেওয়ার পর এখানে একটু নিচের দিকে আসবো, দেখেন এখানে আপনার জন্ম তারিখটা এখানে বসাই দিবেন। তো আমি আমার এখানে জন্ম তারিখটা বসে দিতেছি। তো আপনারা আপনার আইডি কার্ড অনুযায়ী এখানে জন্ম তারিখটা বসাই দিবেন। তো আমি এখানে দিলাম মার্চ মাস দিলাম। তো মার্চ মাস দেওয়ার পর এখানে সাত তারিখ দিলাম। তো সাত তারিখ দেওয়ার পর এখানে দু হাজার দু তারিখ দেবো, দু হাজার দু তারিখ দিলাম, আমার এটা জন্ম তারিখ। দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখানে আরেকটা কথা যে টিকটক অ্যাকাউন্টের মধ্যে একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করতে হবে। তো পাসওয়ার্ডটা মূলত আমাদের কার্যকারী, তো পাসওয়ার্ডটা আমাদের লাগবে। তো এখানে আমি আমার পাসওয়ার্ডটা এখানে দিতেছি। তো তৈরি করতেছি একটা পাসওয়ার্ড, স্ট্রং একটা পাসওয়ার্ড তৈরি করতেছি। তো আপনারা এখানে স্ট্রং একটা পাসওয়ার্ড তৈরি করবেন। তো অলরেডি আমার পাসওয়ার্ড তৈরি করা হয়ে গেছে। তো কন্টিনিউ এর মধ্যে ক্লিক করলাম। তো ক্লিক করার পর অ্যাড your likes name, অর্থাৎ টিকটক অ্যাকাউন্টের মধ্যে কি নাম দিতে চান আপনারা সেই নামটা এখানে লিখবেন। তো আমি এখানে MrFaruk রানা এই নামটাই সাজেস্ট করলাম। তো এই নামটা এখানে আমি দেবো আর কি।
M R mister Faruk Rana, অর্থাৎ টিকটক অ্যাকাউন্টের নামটা আমি এটা দিলাম, আপনার পছন্দ মতো এখানে দিতে পারবেন। তো দেওয়ার পর তো M R F A R K Faruk mister Faruk R A N A R A N A, তো আমি এই নামটা সার্চ করার পর কন্টিনিউর মধ্যে ক্লিক করলাম। তো ক্লিক করার পর পর দেখেন সাথে সাথে আমার টিকটক অ্যাকাউন্টটা খুলে গেল। তো এখানে তারপর আবার প্রোফাইলের মধ্যে ঢুকলাম। তো ঢোকার পর দেখেন আমার সবকিছু আছে, name mister Faruk Rana, user name এত। তো এখানে অ্যাড এ বায়ো আছে। তো এখানে আপনার সঠিকভাবে সুন্দরভাবে পরবর্তীতে এখানে ক্রিয়েট করে নেবেন, সেটিং অনুযায়ী সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন। তো এইভাবে টিকটক অ্যাকাউন্ট খুলবেন। তো এই ছিল ভিডিওটি। যদি ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।